কাউকে নিয়ে বেশি ভেবো না, তাহলে প্রেমে পড়ে যাবে। কাউকে কষ্ট দিও না, তাহলে পরে নিজেই কষ্ট পাবে। কাউকে ভালোবেসো না, তাহলে একদিন হারিয়ে যাবে। কাউকে পেয়ে ভুলে যেও না, তাহলে তোমাকে সারা জীবন আফসোস করতে হবে। কাউকে এমন কথা বলো না যে পরে তোমাকে সরি বলতে হয়। কাউকে এমনভাবে দূরে সরিয়ে দিও না যে পরে মিস করতে হয়। কাউকে এমনভাবে কষ্ট দিও না যে পরে নিজেকেই কাঁদতে হয়। হাসাতে না পারলে কাঁদাবে না, আনন্দ দিতে না পারলে কষ্ট দেবে না, ভালোবাসতে না পারলে ঘৃণা করবে না, আর বন্ধু হতে না পারলে শত্রু হবেন না। চোখের জল হলো পৃথিবীর সবথেকে মূল্যবান জল। কারণ কি জানেন? পৃথিবীতে অনেক রকম জল থাকলেও একমাত্র চোখের জলই বুঝতে পারে কাউকে হারানোর কষ্ট। হাজারটা সুখের স্মৃতি একটা কষ্টকে মুছে ফেলতে পারে না, কিন্তু একটা কষ্ট হাজারটা সুখের স্মৃতিকে মুছে ফেলতে পারে। চাঁদের নিজের কোনো আলো নেই, কিন্তু সূর্য আড়াল থেকে আলো দিয়ে যায়। তেমনি মানুষের নিজস্ব কোনো কষ্ট নেই, অন্য একজন মানুষ এসে সেই কষ্ট দিয়ে যায়। একটা কথা সব সময় মনে রেখো, জীবনের সবথেকে দুঃখজনক ঘটনাগুলো যদি তুমি মনে রাখো তাহলে জীবনে কখনোই এগোতে পারবে না। কষ্ট ছাড়া কেউ চোখের জল ঝরাতে পারে না, আর ভালোবাসা ছাড়া কোনো স্বপ্ন হয় না। একটা কথা কি জানো তো, সেই বেশি হাসে যে গোপনে কাঁদে, সেই বেশি নিজেকে হ্যাপি দেখায় যে নীরবে একা একা থাকে। সেই মানুষটাই বলে যে সুখের কোনো অভাব নেই, আসলে যার জীবনে কষ্ট ছাড়া কিছুই নেই। মনের কষ্ট আর চোখের জল কাউকে দেখাতে নেই। জীবন সুখের না হলেও কাউকে বলতে নেই, কারণ সবাই কষ্ট দিতে পারে, কিন্তু কেউ কষ্টের ভাগ নেয় না। জীবনে কাউকে এতটা ভালোবাসা উচিত না যে তাকে ভুলতে কষ্ট হয়, আবার এতটাও ঘৃণা করা উচিত না যে কারোর জন্য তোমার মায়া না হয়। কান্নার জল সবাই দেখে, হৃদয়ের কষ্ট কেউ দেখে না। পাওয়ার আনন্দ কিছুদিন থাকে, কিন্তু না পাওয়ার বেদনা থাকে সারা জীবন। যদি ভিডিওটি ভালো লাগে পাশে থাকবেন, আর হ্যাঁ, নিজের খেয়াল অবশ্যই রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন। Take care.